নাহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সময় হাজরিন, আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো আল্লাহ রাব্বুল আলামিনের 99 নামের ফজিলত সম্পর্কে। আল্লাহ পাকের 99 নামের আল্লাহ পাকের 99 নামসমূহের মধ্যে থেকে কয়েকটি নামের ফজিলত আমি আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহ পাকের প্রত্যেকটি নামের ভিন্ন ভিন্ন গুণ আছে, ভিন্ন ভিন্ন ফজিলত রয়েছে। আল্লাহ পাকের নামসমূহের মধ্যে থেকে একটি নাম আছে ইয়া আল্লাহ, হে আল্লাহ। আর ইয়া আল্লাহ এই পবিত্র নামটি সারা বিশ্বের প্রতিপালক, সৃষ্টিকর্তা, করুণাময় এবং দয়ালু আল্লাহর আসল নাম। আল্লাহর নামের কোনো লিঙ্গ পরিবর্তন হয় না। অন্য কোনো ভাষায় এই নামের কোনো প্রতিশব্দ হয় না। আল্লাহ বলতে শুধু লা শারিক আল্লাহ পাককে বোঝায়, এটা আল্লাহ তাআলার সত্তাগত গুণ। তাহলে আমরা এ দ্বারা কি বুঝলাম? তো ইয়া আল্লাহ এটা হলো মানে আল্লাহ পাকের সত্তাগত নাম, জাতি নাম। এই নাম কোনো পরিবর্তন হয় না, এই নামের কোনো লিঙ্গ নাই। আল্লাহ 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 প্রত্যেকটি কাজ আল্লাহ ব্যবহার হয়। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি গুণবাচক নাম আছে ইয়া রহমান। ইয়া রহমান সূরা রহমানের মধ্যে আছে ইয়া রহমান। আর ইয়া রহমান হে অনুগ্রহকারী। আল্লাহ হলেন সবচেয়ে বড় অনুগ্রহকারী আল্লাহ। আল্লাহ প্রত্যেকটি পৃথিবীর সকল মানুষের উপর অনুগ্রহ করেন, প্রত্যেক জীব জন্তুর উপর আল্লাহ পাক অনুগ্রহ করেন, দয়া করেন। আল্লাহ যদি অনুগ্রহ না করতেন আমরা কেউ বাঁচতে পারতাম না। আমাদেরকে দুনিয়ার সকল বিপদ মুসিবত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে হালাক করে দিতেন। আল্লাহ পাকের দয়া থাকার কারণে, অনুগ্রহ থাকার কারণে আমরা এখনও কিছু বেঁচে আছি। তো ইয়া রহমানের ফজিলত, আল্লাহ তাআলার এই পবিত্র নামটি সর্বপ্রথম প্রচারিত হয় বিসমিল্লাহ যোগে। বিসমিল্লাহির রহমান রহিম, বিসমিল্লাহর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আছে ইয়া রহমান, বিসমিল্লাহর মাধ্যমে শুরু হয়েছে। প্রত্যেক নামাজের পর আমরা যত নামাজ পড়ব, প্রত্যেক নামাজের পরে এই পবিত্র নামটি 100 বার পাঠ করলে অন্যায় অবৈধ কাজ থেকে ফিরে থাকা যায়। আল্লাহ রাব্বুল আলামিন যত প্রকার অন্যায় অপরাধ আছে সকল অন্যায় অপরাধ কাজ থেকে আল্লাহ আমাদেরকে ফিরে রাখবে। মনের গেলানি এবং ভুল দুর্বৃত্ত হয়। মনের মধ্যে যদি কোনো পেরেশানি থাকে, কোনো ভুল ত্রুটি থাকে এগুলো সব দূর হয়ে যাবে। 2 নম্বরে মেশক জাফরান দ্বারা এই নামটি লিখে দুষ্ট চরিত্রহীন লোকের বাড়িতে পুঁতে রাখলে ওই লোকের মন্দ স্বভাব দূর হয়ে যাবে। সে যদি কোনো বড় বড় অন্যায় অপরাধ করবে ইচ্ছা, জুলুম করবে ইচ্ছা, আল্লাহ সকল জুলুম অন্যায় থেকে আল্লাহ তাকে হেফাজত করবে, মানুষ হত্যা করা থেকে হেফাজত করবে। যেরকম আমরা কিছুদিন পূর্বে দেখলাম ফেসবুকে বা ঢাকা শহরে অন্য একটা জায়গায় যে একজন মানুষকে এইভাবে পাথর নিক্ষেপ করে তাকে হত্যা করছেন। এটা কোনো মানুষের কাজ নয়, এটা কোনো মানুষের কাজ নয়। পাষাণ হৃদয়ের লোক এরা কেমন লোক হতে পারে? এরা কোনো মানুষ বলতে কি, এরা হিংস্র প্রাণী। কোনো হিংস্র প্রাণীও এই কাজ করে না, কোনো হিংস্র প্রাণীর ভিতরে একটা দয়া থাকে। এই জন্য এরকম কাজ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করব। 3 নম্বরে প্রতিদিন 100 বার এই নাম পাঠ করলে সকল মানুষ তার প্রতি সহানুভূতিশীল এবং দয়ালু হবে। আমরা যদি প্রত্যেক দিন 100 বার ইয়া রহমান এই নামটি আমরা পাঠ করি, অবশ্যই মানুষ আমাদের প্রতি সহানুভূতি হবে, দয়ালু হবে, মানুষ আদর করবে, দয়া করবে, সম্মান করবে, ইজ্জত করবে। প্রত্যেক নামাজের পর এই নাম 21 বার পাঠ করলে সে সকলের প্রিয় পাত্র হবে। নামাজ পড়লে তো এমনও মানুষের প্রিয় হয়। তাহলে প্রত্যেক নামাজের পরে যদি এই নাম 100 বার 21 বার পাঠ করে, তাহলে সে প্রত্যেকটি মানুষের কাছে প্রিয় হবে, আস্থাভাজন হবে, মানুষটাকে সম্মান করবে, ইজ্জত করবে, আদর করবে, স্নেহ করবে। আল্লাহ আকবার। আল্লাহ পাকের গুণ, আল্লাহ পাকের নামের গুণ এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটি নাম আছে ইয়া রহিম। ইয়া রহিম শব্দ হে দয়ালু। পৃথিবীতে আল্লাহর চাইতে এত বড় দয়ালু আর কেউ নাই। আমরা অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন করার পরে, আল্লাহর হুকুম অমান্য করার পরে, নামাজ তরক করার পরও, শরীয়তের বিধান লঙ্ঘন করার পরও আল্লাহ আমাদের প্রতি এত দয়া করে, আল্লাহ আমাদের প্রতি এত দয়া করেন, রহমত করেন, আল্লাহ আমাদেরকে এত বেশি ভালোবাসেন। যদি আল্লাহর দয়া না থাকতো, অন্যায়ের কারণে আমরা হালাক হয়ে যেতাম, ধ্বংস হয়ে যেতাম। তো ইয়া রাহিমুর ফজিলত, ইয়া রাহিমুর ফজিলত হলো, ইয়া রাহিমুন নামটি কোনো প্রেমিক প্রেমিকা কোনো কাগজে বা কোনো কিছুতে লেখে তার নিচে উভয় মায়ের নাম লিখে ওই পানিতে ধুয়ে সেই পানিগুলি পান করলে তাদের প্রেম গাঢ় হবে, তাদের প্রেম মজবুত হবে। কোনো অবৈধ প্রেমের ক্ষেত্রে এই নাম উল্লেখ করা কি নয়, উচিত নয়।
কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ বা ঘটনা ঘটা আশঙ্কা দূর হয়ে যাবে এই নামের কারণে, এই নাম পাঠ করলে। 2 নম্বর, প্রত্যেক দিন ইয়া রাহিমুন নাম 1000 বার জিকির করলে নিজের মন দয়ালু হবে, মনের মধ্যে কি দয়া অনুভব হবে, দিল নরম হবে, মানুষের প্রতি সম্মান শ্রদ্ধাবোধ হবে, মানুষের প্রতি দয়া করবে সে। ইয়া রাহিমুর নাম সব সময় পাঠ করলে সমস্ত বিপদ আপদ থেকে দূর হয়। ইয়া রাহিমুর নামটি যদি কেউ সবসময় পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সকল প্রকারের আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। 3 নম্বরে ইয়া রাহিম নামটি একটি প্লেটের উপর লেখে পানি দ্বারা ধুয়ে উক্ত পানি কোনো গাছের গোড়ায় ফেললে ওই গাছের মধ্যে ফল ধরবে, অনেক ফল ধরবে, এবং কোনো ফসলের জমিতে ফেললে ওই জমিতে ফসল হবে, অনেক ফসল হবে। তো ইয়া রাহিমুর গুণ অনেক বেশি, এটা ফজিলত অনেক বেশি। অবশ্যই আমরা কোনো ডাক্তার কবিরাজ খোঁজ করা লাগবে না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মাধ্যমে আল্লাহর নামের মধ্যে আমাদের জন্য অনেক অনেক উপকারিতা নিহিত উপকারিতা রাখছেন, আমাদের জন্য অনেক কিছু রাখছেন, অনেক নেয়ামত রাখছেন। তো অবশ্যই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই নামগুলি সবসময় স্মরণ করার জন্য, জিকির করার জন্য, তেলাওয়াত করার জন্য চেষ্টা করব। প্রত্যেকটি আপদে বিপদে মুসিবতে আমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করব। আজকে দেখেন না সারা বিশ্বের কি পরিস্থিতি, সাধারণ বাংলাদেশ 90% মুসলমানের দেশে মুসলমান নাম দিয়ে সাধারণ মানুষের উপরে কীভাবে নির্যাতন করে, কিভাবে নিপীড়ন করে, কীভাবে মানুষকে হত্যা করে, ফাতর মারে হত্যা করে, কুপিয়ে হত্যা করে। এটা কিন্তু মানুষের কাজ না, মানুষের কাজ না। যতক্ষণ পর্যন্ত কোরআন ও হাদিসের সঠিক জ্ঞান না শিখবে, কোরআন হাদিস না শিখবে, আল্লাহর পথে না আসবে, হেদায়েতের পথে না আসবে, ততক্ষণ পর্যন্ত সেই মানুষ কখনো অন্যায় অপরাধ থেকে ফিরবে না, অন্যায় অপরাধ থেকে মুক্ত হবে না। আর এই অন্যায় অপরাধের কারণে সে আল্লাহ পাকের দরবারে কাল কিয়ামতের দিন সে কঠিনভাবে ধরা খাবে।
সেই দিন আফসোস করলে লাভ হবে না। তো এই জন্য আমাদেরকে সঠিকভাবে চলার জন্য চেষ্টা করতে হবে, আল্লাহকে হেদায়েতের জন্য দোয়া করতে হবে যে আল্লাহ আমাকে হেদায়েত করেন, আল্লাহ আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করেন। আল্লাহকে দোয়া করতে হবে। আল্লাহকে দোয়া করলে আল্লাহকে চাইলে আল্লাহ দিবে, আর না চাইলে আল্লাহ কখনো দিবে না। হেদায়েত কামনা করতে হবে, আল্লাহর কাছে মুক্তি চেতে হবে, বিপদ থেকে মুক্তি চেতে হবে। আমরা তো আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাই না। আমরা অন্যায়, অপরাধ, জুলুম, নির্যাতন ধাবিত হয়, শরীয়ত মানি না, কোরআন হাদিস মানি না, ইসলামের বিপরীত চলি। ভালো আদর্শ, আমরা ভালো আদর্শিত পথে চলি না, অন্যায়ের পথে চলি। যেই পথে চললে কাঁটা, যেই পথে চললে জাহান্নাম, সেই পথে আমরা যাই, ভালো পথে আমরা যাই না। আল্লাহ আমাদেরকে তো খেলা করার জন্য, হাসটানোর জন্য পাঠায় নাই। আল্লাহ আমাদেরকে পাঠাইছে দুনিয়াতে ভালো কাজ করার জন্য। আল্লাহ বলতে আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা গুমান করো, ধারণা করো আমি তোমাদের খেল খুদা দুনিয়াতে হাসটানোর জন্য পাঠাইছি। না না, তোমরা কি আমার কাছে প্রত্যাবর্তন করবে না? অবশ্যই করবে। তো আল্লাহ আমাদেরকে যেন আমল করার তৌফিক দান করুন, আমিন।